আমি পায়েল, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আর এখন বাজে হলো রাত সাড়ে আটটা মতো। আর এখন আমি শুট থেকে এসে সবেমাত্র খাওয়া দাওয়া করলাম, প্লেটটাও এখানে রেখে দিয়েছি। আর মা কি করছে দেখো। আচ্ছা তুমি এগুলো
নতুন বেড়েছে ঠাকুর মারছে।
নতুন ব্রাশ দিয়ে ঠাকুর মাজছো কেন? বা ঠাকুরগুলো তো সুন্দর পরিষ্কার হচ্ছে হঠাৎ।
হয়তো লক্ষ্মী পুজো হবে, তোর গুলোকে বললে আমার কুকিং মাই তুমি চ্যানেলে কি বলবো,
বক্তব্য হচ্ছে কুকিং বাই মি চ্যানেলে যদি বলা হয় তাহলে এই চ্যানেলে বলা যাবে না, কিন্তু একদমই সেটা ভুল কথা, অবশ্যই বলবে।
তোর চ্যানেলে বলতে পারবি না।
তো মা এখন আপাতত ঠাকুরগুলো ধুয়ে নিচ্ছে, কারণ কাল বাদে পরশুদিন পুজো, লক্ষ্মী পুজো।
ঘটিটা মেলেছি দেখ কত সুন্দর।
আর এই যে আমাদের ঠাকুর ঘরগুলো ফাঁকা করে দিয়েছে, এই যে ঘটি ফটি কিছু এখানটায় মেজে রেখে দিয়েছে, ধুয়ে রেখে দিয়েছে। আরো অনেক কিছু কাজ আছে, পুজোর বাজারও করা হয়নি, সেটা কালকে করতে হয়, কারণ আমাদের পুজো তো পড়েছে কবে মা? পরশু বুধবার দিন।
বুধবার,
জানো মা, এবছর সবাই দুদিন পুজো করছে, বুধবার বৃহস্পতিবার।
বৃহস্পতিবার আর বুধবার।
হ্যাঁ, আমরা কবে করবো, বুধবার না বৃহস্পতিবার? আমরা বুধবার পুজো করব। এই যে একজন হাতে করে গামলা নিয়ে আসছে, গামলাতে করে খাবার খায়। এই ছেলেটা এই এই হ্যাঁ এই ছেলেটা এই ছেলেটা গামলাতে করে খাবার খায়, এত খায়, এত বড় বড় গামলার মধ্যে ভাত, তরকারি, মাছ, মাংস এরম করে নিয়ে খেতেই থাকে। তো হঠাৎ তুই একটা গামলা বাইরে বের করে দিলি, তুই তো এইসব কাজ করিস না, নিজের ঘরের কাজ তো গরিব লোকেরা করে, তুই তো কোটিপতি, কি করলি?
হুম।
হুম, ইস কি বিচ্ছিরি দেখতে, ইস মেয়েদের মতো বসে।
জানা। জানা, আরে জানা।
আসলে আমি দিয়েছে,
বিয়ে হয়নি আমার এখনো, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে জিৎ ঘর থেকে আমাকে, বলো তাহলে। আরেকটা আরেকটা ইয়ে কোথায়, ছুঁচাটা কোথায়?
সে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে
দাঁড়াও, ছুঁচাটাকে বলবো মিস ফোন করেছে, রিয়াকশনটা দেখো ওকে।
ওর কি সিরাপ খেয়েছে নাকি?
না।
মিস ফোন করছে তো, এ বাবা মিস ফোন করছে, তাড়াতাড়ি ওঠো, মিসটা ফোন করছে, তাড়াতাড়ি ওঠো। এ বাবা
আর তোমার ঘুমাচ্ছে।
সেভেন বাজে, পড়তে বলেছে নাইন বাজে। ওই ভালো হয়েছে, ফোন করছে আমার বাচ্চাটা, তাড়াতাড়ি ওঠো বাবা, ফোন করেই যাচ্ছে মাম্পা, ওঠো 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 মাম্পা, এটা আমার সোনা বাচ্চা, এটা আমার বাচ্চা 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 বাচ্চা। আরে রেকর্ড করতে বলেছে মিস। আমার গলায় একটা টিপ আছে, এই টিপটা পরো নাও, কপালটা দাও এদিকে। টিপটা পরবে তো পাগল। মিস দেখুন, এই আপনি বলেছিলেন পড়তে বসতে, আর ও সরস্বতী জেগেই আছে, তুমি জেগে আছো? টিপটা পড়াবো তো, টিপটাই পড়ানো। দেখুন মিস, আপনি বলেছিলেন, এই আপনি বলেছিলেন পড়তে বসতে, আর এখন বাজে হলো কটা? চাদরটা খোলো, ব্ল্যাঙ্কেট খোলো। धूप हो या छाँव सजन मैं तो आऊंगी, तुमसे मिलने चांद पे भी चढ़ के जाऊंगी, एक पल भी तन्हा तुम्हें छोड़ू तो कैसे। এই এই তাকা তাকা, এদিকে তাকাও। মিস তাকাচ্ছে। মিস ও ঘুমাচ্ছে না, ও এমনি শুয়ে। তাড়াতাড়ি ওঠো। এই শুট শুটে গেছিলাম, তোমার জন্য গিফট এনেছি, দেখবে না? হ্যাঁ মাম্পা, বাবা বাবা রসগোল্লা তো, এটা তো রসগোল্লা, এটা দিদি ভাইয়ের মতো রসগোল্লা। দেখি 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 মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি আমার মাম্পা। আরে হাম্পি দাও, হাম্পি দাও, আরে হাম্পি দাও। ও মাম্মা একটা হাম্পি দাও।
আইসক্রিমটা কার ফ্রিজে?
এ ওটা বনুর আইসক্রিম, আইসক্রিম খেয়ে নিচ্ছে, আইসক্রিম খেয়ে নিচ্ছে। উফ, ওটা বনুর চকোবার আইসক্রিম। দেখো কেন জিৎ কচি বাচ্চা না রে,
খেয়ে নিলাম।
খেয়ে নিল। খেয়ে নেবে, খেয়ে নেবে, খাবে খাবে। তাড়াতাড়ি ওঠো, আমার চুলের অবস্থা খুব খারাপ। এত হেয়ার স্টাইল হয়, এত হেয়ার স্টাইল হয়, চুল কটা শুধু শো পারপাসে আছে, হেলদি নেই এখন আর। এই যে মিস এখানটা ঘুমাচ্ছে, দেখে নিন। এবার আমি উঠে চলে যাচ্ছি, ও ঘুমাক এখানে, ওই যে ঘুমাচ্ছে। চলো আমরা আপাতত মেকআপটা রিমুভ করি।
লাথি দেবো।
শুধু ভাত বানায়, তরকারি বানায় না। দেখি মুখটা, হ্যাঁ হাত ফাঁকা, কান ফাঁকা, গলা ফাঁকা।
হ্যাঁ তরকারি আছে, কি করবো? তরকারি আছে কি করবো? তো বাপ কেন ছেলেগুলো কোথায় সিনেমা দেখতে যাবো?
এই যে সেই ছেলে কড়া কড়া শুদ্ধ তুলে নিয়ে চলে যায় ওর খিদে পেলে। এই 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 সেই ছেলে। তো গিয়ে মেকআপটা রিমুভ করি, কারণ আমার আর ভালো লাগছে না। এবার আমি, ওমা আমি কিন্তু ঘুমিয়ে পড়বো এবারে। আর হ্যাঁ আমার ভালো লাগছে না, ঘুমিয়ে পড়ছি। ওমা ভাই তো সারাদিন বাড়ি ছিল, আমি তো সবে এলাম, আমাকেই বসাতে হবে।
হ্যাঁ তা ভাই আজকে ভাই আজকে বসাক, আমি কালকে বসাবো, একই তো ব্যাপার। এই যে বনুকে পড়তে বসি দে, এক্ষুনি বসি দে। গয়নাগুলো খুলে ফেললাম, এবার মেকআপটা রিমুভ করবো, বাট দাঁড়াও দেখি একটু লাইটটা এ করি। এক পল ভি তনহা তুমি ছোড় তো কেসে। একটা জিনিস দেখো, রেকারিং এর টাকা আমার না, এটা এটা আমি দেখতে পারি, টাচ করতে পারি, কিন্তু এটা আমার না। হুম, লোকের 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 টাকা। একটা বাচ্চা ভূত আমার কাছে। বাবা, আমি ভাবলাম ভূত। ও বাবা, ও বাবা, ও বাবা, জীবন উড়ে গেছে।
তারপরে একটু
পড়ো ওটা একটু, এটা তোমার
এটা কি
বডি ওয়াশ।
স্নান করে উঠে পড়ে,
স্নান করে উঠে মাখে বডি ওয়াশ। লোক তোমার কথা শুনলে ভাববে তোমাকে আমরা বডি ওয়াশ মাখাতেই শেখাইনি। স্নান করে উঠে মাখে?
স্নান করতে গিয়ে
হ্যাঁ, স্নান করার সময় মাখে। একটু রিমুভার নিয়ে নিলাম এর উপরে সুন্দর করে মেকআপটা।
তুমি নতুন নতুনটা ইউজ করবে না নাকি?
কোনটা এরম কেন
এটা এরকম তো ডিজাইন তো।
রেখে দাও, নতুনটা পরে ইউজ করবো। One two three. মানে আমি হচ্ছে গিয়ে চোখে যদি কোনোদিন মাস্কারা দিই, সেই মাস্কারা ওঠাতে গিয়ে আমার চোখের ছাল চামড়া উঠে যাবে, মাস্কারা আর উঠবে না। हम जुल्फे तो बिखरा दे, दिल मेरा तो ना हो जाए, हम चल चल दे, पर बरसात ना हो जाए, होने दो करनी है।
চোখটা কি করব? কি বলছে? সেভেনের টেবিল দিয়ে দিয়েছে, তা তো খুব বাজে ব্যাপার। উফ বাবারে, এই যে ঘুম থেকে উঠে চিপস খাচ্ছি। চোখটা আমার এবার একটু ভূতের গল্প করবো, শুয়ে শুয়ে ভূতের গল্প করবো। মাস্কারাটা উঠছে। চলো গাইস, মাস্কারাটা তুলে আসি।